আসসালামু আলাইকুম, আমি জান্নাত, কুক বাই জান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। কোনো রকম ব্লেন্ডার বা ইলেকট্রিক গিটার ছাড়া আজকে করে দেখাবো আমি ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। আজকে আমি একদমই সহজ ওয়েতে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। প্রচণ্ড এই গরমের মধ্যে একবার যদি এই কোল্ড কফিটি আপনারা বাসায় তৈরি করে খান, তাহলে কিন্তু আর কখনো রেস্টুরেন্টে কোল্ড কফি খেতে চাইবেন না। ছোট থেকে বড় সবাই কিন্তু এই কোল্ড কফি খেতে অনেক বেশি পছন্দ করে। একবার যাকে এইভাবে কোল্ড কফি তৈরি করে খাওয়াবেন, সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। প্রথমে এখানে আমি নিয়েছি 100 গ্রামের মতো ডার্ক চকলেট। আপনারা চাইলে এখানে মিল্ক চকলেটও নিতে পারেন। এবার এই চকলেটটাকে আমি কুচি করে নিয়েছি একটা নাইফে দিয়ে। আপনারা চাইলে কিন্তু গ্রেটার বা গ্রেট করে নিতে পারেন। এরকম চকলেট যদি আপনাদের কাছে না থাকে, তাহলে কিন্তু আপনারা চকলেট সিরাপটা ব্যবহার করতে পারেন। চকলেট সিরাপটা ছিল না আমার কাছে, তাই আমি চকলেটটাকে মিল্ক করে ইউজ করব। গ্রেট করে নেওয়া চকলেটগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে। এবার দুধ আর চকলেটটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ মিশিয়ে নিলে দেখতে পারবেন চকলেটটা খুব সুন্দর মেল্ট হয়ে সস তৈরি হয়ে যাবে বা চকলেট সিরাপ। আমি একটু দেখিয়ে দিচ্ছি চকলেট সিরাপটা বা চকলেট সসটা এখন ঠিক কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার যে গ্লাসে কফিটা সলভ করব সে গ্লাসের মধ্যে আমি এভাবে চকলেট সিরাপটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। কফি শপ বা রেস্টুরেন্টে কিন্তু কোল্ড কফিটা ঠিক এভাবে সলভ করা হয়, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। এরপর এই গ্লাসগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আমরা কফিটা তৈরি করছি। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ইনস্ট্যান্ট কফি, সঙ্গে দিয়ে দেব 2 টেবিল চামচ হালকা কিছু গরম পানি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার কফির কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আমি এভাবে সবকিছুকে ফেটাতে থাকবো। আপনাদের যদি হ্যান্ড ব্লেন্ডার বা ইলেকট্রিক গ্রেটারটা থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজটা খুব সহজে করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের সময় লাগতে পারে 3 থেকে 4 মিনিটের মতো। তবে আমাদের সবার বাসায় তো হ্যান্ড ব্লেন্ডার বা ইলেকট্রিক গ্রেটার থাকে না। তবে আমার মনে হয় আমাদের সবার বাসায় কম বেশি এরকম একটা হ্যান্ড উইক্স থাকে। একটু সময় লাগবে, প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। এভাবে অনবরত উইক্স করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফোমি আর ঘন মিশ্রণ তৈরি হবে। দেখতেই পাচ্ছেন আমি প্রায় 7-8 মিনিটের মতো এভাবে অনবরত ফেটে নেওয়ার পর কিন্তু এখন চিনিটা গলে গিয়ে কফিটার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে। তবে আমি আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ফেটে নেব, কারণ আমি চাচ্ছি এই মিশ্রণটা আরও কিছুটা ঘন হতে আর কালারটা কিছুটা চেঞ্জ হতে। আমি 10-11 মিনিটের মতো এগুলোকে অনবরত উইক্স করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আরও কিছুটা চেঞ্জ হয়ে গেছে আর এই মিশ্রণটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে গেছে। এবার একটা স্পাচুলার সাহায্যে বালের চারপাশ থেকে কফির এই মিশ্রণটাকে আমি মাঝখানে এনে দিচ্ছি। আমি এবার আবারও উইক্সের সাহায্যে আরও 2 মিনিটের মতো এগুলোকে ফেটতে থাকবো। এবার অনেকের কাছে মনে হতে পারে এই কাজটা অনেক কঠিন, তবে আমার কাছে তেমন কঠিন কাজ মনে হয়নি। আর এত মজাদার একটা জিনিস খাওয়ার জন্য একটু কষ্ট তো করাই যায়, তা আবার খুব কম সময়ের কষ্ট, বেশি সময়ের না। দেখতেই পাচ্ছেন আমার এই কফির মিশ্রণটা কিন্তু এখন ঠিক এরকম হয়েছে, কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে আর থিকনেসটা ঠিক এরকম হয়েছে। গ্লাসগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর প্রথমে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কফির মিশ্রণটা। আমি এখানেও 3 থেকে 4 টেবিল চামচ কফির মিশ্রণ দিয়ে দিচ্ছি, কারণ আমি যে গ্লাসগুলো নিয়েছি সেগুলো একটু মাঝারি সাইজের ছিল। তারপর এখানে দিয়ে দেব আমি ঠান্ডা করে রাখা দুধ, যে দুধটাকে আমি আগে জাল করে ঘন করে নিয়েছি, এরপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি আলাদা করে আইস দিব না, তাই দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আমার কাছে আলাদা করে আইস দিলে কোল্ড কফিটা পাতলা হয়ে যায়। আবারও আমি কিছুটা কফির মিশ্রণ দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চকলেট সস বা চকলেট সিরাপ। সবশেষে আমি এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কফি পাউডার। আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করতে পারেন, এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা খুবই মজাদার কোল্ড কফি। এই প্রচণ্ড গরমের মধ্যে অবশ্যই এভাবে কোল্ড কফিটা ট্রাই করে দেখবেন, বাসায় সবাই খুবই পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।